আমি কিন্তু মুর্শিদাবাদের এই এলাকার সংখ্যালঘু হিন্দুদের বাঁচানোর জন্য আমাকে যে কোনো সোর্স থেকে আমি খবর পেয়েছিলাম বারো তারিখ সকালবেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মুর্শিদাবাদ তিনি বিএসএফকে ফিরে যেতে বলেছিলেন বর্ডারে আমি সেদিন থেকে লেগে আছি এবং এখন অব্দি পাঁচশো চুরাশি জনকে আমি বিভিন্ন এনজিওর মাধ্যমে যে ডাইরেক্ট সুপারভিশারে তাদেরকে বাড়িঘরদুয়ার রিবিল্ড করার জন্য সংসার পুনঃস্থাপনের জন্য রিলিফ ওয়ার্ক করেছি আমার সঙ্গে প্রত্যেকটা পরিবার এবং এলাকার লোক যোগাযোগ রেখেছে আমি আজকে তাদের কতটা প্রশ্নে রয়েছে পনেরোই মে পর্যন্ত প্যারামিলিটারি আছে ওরা আতঙ্কে আছে এবং বিশেষ করে হিন্দু এবং জৈন সম্প্রদায় অনেক দোকানে অন্য সম্প্রদায়ের লোকেরা যেহেতু তারা ওখানে সংখ্যাগরিষ্ঠ জিনিসপত্র কেনা বন্ধ করে আমি এই বিষয়টাও ওখানে দেখব এবং আপিল করবো আর বাকিটা সংগ্রহ করবো এবং আমার মূল লক্ষ্য হচ্ছে পারমানেন্ট সলিউশন অমিনপুর ইকবালপুর ইসরাল শিবপুর ডালখোলাতে যেমন এনআইএর মাধ্যমে এইটটি ফাইভ দাঙ্গাকে দাঙ্গাবাজকে অ্যারেস্ট করে চার্জশিটে করেছে এনআইএ না করতে পারলে এনআইএ না করতে পারলে পারমানেন্ট সলিউশন নোংরা রাজ্য পহেলগাঁয়ের শহীদ পরিবারকে বলছে কালকে ওই মমতা ব্যানার্জির ওই ক্যাম্পেন করে মানিক মন্ডল বলে একটা লোক বলে সরাসরি বলছে সুরেন্দ্র অধিকারীকে আর রিপাবলিকের মন বলছে রিপাবলিকের রিপোর্টার দেখলে দৌড়ে দৌড়ে মার এই নোংরা চূড়ান্ত জায়গায় গেছে অয়েল গায় যে বলিদান দিলেন হিন্দু পরিবার তার স্ত্রী হতে পারে অথবা বিকাশরঞ্জন বর্ষার হতে পারে এই যে নোংরা কালচার এটা তৃণমূল কংগ্রেস ভাইপো এবং তার টিমই বাংলাতে আমদানি করে দু হাজার একুশ সাল থেকে আমি আমার পরিবার কতবার আক্রান্ত হয়েছি কখনও ডিজে মাইক বাইকে মা বাবাকে ঘুমাতে দেয়নি কখনও বাড়ির সামনে গেছে লাভ লেটার পুলিশের প্রস্তুতি কখনও বাড়ির সামনে মিছিল করে গিয়ে হাউস গার্ড যে সিআরপি থাকে তাকে অ্যাটাক করেছে এরা দলমত নির্বিশেষে সময় এসেছে নোভোটু মমতা বিকাশবাবুরা সেকুলারিজমের নামে অন্ধ বিজেপি এবং নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে গিয়ে হিন্দু ভোট কেটে নাগরিকদের সুবিধা করি আমি অনুরোধ করব নিশ্চয়ই আপনারা বামপন্থা একটা আদর্শের উপরে দাঁড়িয়ে যদি করে থাকে নিশ্চয় করেন আমি তাকে কোনোভাবে প্রশ্ন করবো না কিন্তু টাইম এসেছে যেমন এগারোতে টাইম এসেছিল যে আছে আসুক সিপিএম থাক আজকে টাইম এসেছে মানুষ যাকে পারে আনুক মমতা তার ভাইপো যাক বালুচিস্তান স্বাধীন হয়ে যাবে